ওগুলো এইভাবে কেটে নিয়ে এইভাবে রাখবো, কাটাটা এইভাবে কাটবো, কেটে আমি এটাকে ভাপিয়ে নিয়ে আসছি। চাল কুমড়ো ভাপিয়ে নিয়ে চলে এসেছি। আপনারা ভাবছেন এটা আমি কি করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন কেমন লাগে, এটা কিভাবে তৈরি করি। চাল কুমড়োর পুর দেবো এতে। আমি পুরের জন্য উপকরণ নিয়েছি, একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আদা, রসুন, লঙ্কা, একটু চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা। এবার আমি পুর তৈরি করতে যাচ্ছি, চলুন এবার পুরের দিকে যাই। কড়াই তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি লঙ্কা একটা ফোড়ন দিলাম, আর লবঙ্গ আর এলাচ ফোড়ন দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে আমি আলু সিদ্ধটা দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো চিনি দেব, পরিমাণ মতো লঙ্কা, ধনে পাতা দেব। আমার পুর তৈরি হয়ে এসেছে। আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমি একটু শুকনো বেসমেতে নুন একটু পরিমাণ মতো নিলাম, অল্প একটু জল দিয়ে এতে একটা ডিম ফাটিয়ে দিলাম। ব্যাটারটা এইভাবে গুলে নেব। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে এই চাল কুমড়োটাতে একটু নুন আর সর্ষে গুঁড়ো এইভাবে মাখিয়ে নেব আমি। নিয়ে এর ভিতরে পুরটা দেব এইভাবে। ব্যাটারেতে এইভাবে ডুবিয়ে নিয়ে বেসমেতে এইভাবে মাখিয়ে নিয়ে বেড কামেতে এইভাবে লাগিয়ে নিয়ে আমি তেলে দেব। এইভাবে তেলে ছেড়ে দু পিঠ ভেজে নেব আমি। চাল কুমড়োর পুরভরা ফ্রাই আমার তৈরি হয়ে গেছে। এটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়।